আসসালামু আলাইকুম and hello everyone, welcome to my new blog. আজকের ব্লগটা হচ্ছে আমি সন্ধ্যাবেলা থেকে স্টার্ট করছি। তো সন্ধ্যাবেলা হচ্ছে সন্ধ্যার নাস্তা হিসেবে হচ্ছে চিকেন ফ্রাই করছিলাম। আমি এর আগেও কিন্তু আমার চ্যানেলে এই চিকেন ফ্রাইটা অনেকবার শেয়ার করেছি। তো আজকেও হচ্ছে সেম ওয়েতেই বানালাম। আর এই চিকেন ফ্রাইটা কিন্তু আমাদের বাসায় সবাই অনেক বেশি পছন্দ করে, বিশেষ করে আমার মেয়ে তো অনেক বেশি এটা লাইক করে। তো যার কারণে হচ্ছে এই হানি চিকেনটা আমাদের কিন্তু প্রায় বানানো হয়। তো যাই হোক, আমরা হচ্ছে সবাই মিলে একসাথে খেয়ে নিলাম। দেন খাওয়া দাওয়া করার পর একটু হচ্ছে বাইরে বের হলাম, কারণ বাড়ি থেকে আসার পরে তেমন হচ্ছে বাইরে বের হওয়া হয়নি। যার কারণে হচ্ছে উজমার বাবাকে বললাম যে একটু চলো বাইরে থেকে ঘুরে আসি। তো এদিকে হচ্ছে পল্লিমার ওখানে, এখানে কিছু ভ্যান গাড়িতে কিন্তু অনেক রকমের জিনিস সেল করে, হোম ডেকোরের, দেন হচ্ছে প্লান্ট, আর হচ্ছে এরকম সুন্দর ব্লকের হচ্ছে খুব সুন্দর সুন্দর কিন্তু কুশন কাভার, তারপর হচ্ছে পর্দা, অনেক কিছুই সেল করে। তো আমি এখান থেকে হচ্ছে তিনটা কুশন কাভার নিলাম। আমি হচ্ছে বাসায় গিয়ে আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। দেন এখানে হচ্ছে আরেকটা মামা দেখলাম যে খুব সুন্দর কিছু ওয়াল বোর্ড সেল করছিল। তো ওগুলা হচ্ছে অনেক সুন্দর ডিজাইনগুলো। তো আমি এখান থেকে হচ্ছে কিছু ওয়াল বোর্ডও নিয়ে নিলাম, কারণ এগুলো হচ্ছে যখন ওয়ালে সেট করা হয় তখন কিন্তু অনেক সুন্দর লাগে। আর এগুলা কিন্তু সবচেয়ে এগুলার যে প্লাস পয়েন্টটা সেটা হচ্ছে এগুলো ডিল করা লাগে না ওয়ালে, এগুলার মধ্যে হচ্ছে কস্টিপ দিয়ে লাগানো যায়, ডাবল ট্যাপ যে কস্টিপগুলো। তো যাই হোক, হাঁটতে হাঁটতে অনেকক্ষণ হচ্ছে এবার একটু কিছু খেতে গেলাম, যেটা হচ্ছে এটা হচ্ছিল হচ্ছে লাফেস্তার পাশে একটা জুস বার। তো ওখান থেকে হচ্ছে আমরা এই জুসটা খেলাম, এটা ছিল হচ্ছে মিন্ট লেমন। তো যাই হোক, এরপর বাসায় চলে আসলাম। বাসায় আসার পর হচ্ছে আমি শেয়ার করছিলাম যে আমি কোন কোন বোর্ডগুলো নিলাম আর কোন কুশন কাভার নিলাম। তো এই বোর্ডগুলো হচ্ছে নিলাম, এইটা হচ্ছে তিনটার একটা সেট ছিল, এই তিনটা নিলাম। তো আমি হচ্ছে একটু দেখছিলাম যে কিভাবে হচ্ছে ওয়ালে সেট করব। আর এগুলার কালারগুলো হচ্ছে যখন ওয়ালে সেট করা হয় তখন বেশি ভালো দেখায়। তো এরপর হচ্ছে এটা এক্সট্রা একটা নিলাম, আর এরকম ছোট ছোট কিছু নিলাম তিনটা, এটাও একটা সেট নিয়েছিলাম। তো আমি হচ্ছে ট্রাই করব খুব সুন্দরভাবে এগুলা ওয়ালে সেট করতে, তখন কিন্তু অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আর এই তিনটা কুশন কাভার কিন্তু নিয়েছিলাম, তিনটার প্রাইস একসাথে পড়েছিল দুইশো পঞ্চাশ করে। আর ওয়াল বোর্ডগুলোর প্রাইস পড়েছিল হচ্ছে সাড়ে তিনশো টাকা সবগুলো আর কি। তো যাই হোক, এরপর হচ্ছে একটু রান্নাঘরে আসলাম। রান্নাঘরে আজকে একটু রান্না করব রাতের জন্য সরিষা ইলিশ। আর সরিষা ইলিশটা কিন্তু আমার অনেক বেশি পছন্দ। আমার কাছে মনে হয় ইলিশ মাছের আসল স্বাদটা কিন্তু সরিষা ইলিশেই বোঝা যায়। তো আমি এখানে হচ্ছে একটা বাটিতে প্রথমে সবগুলা মশলা একসাথে মিক্সড করে নিয়েছিলাম সরিষা সহ। এরপর হচ্ছে যখন কষানো হয়ে গেল তারপর হচ্ছে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। আর আজকে হচ্ছে একটা মিডিয়াম সাইজের ইলিশ মাছ পুরোটাই রান্না করে ফেলছি।
আর সরিষা ইলিশটা রান্না করার সময় একটু খেয়াল রাখতে হবে সরিষাটা যাতে খুব বেশি না হয়, এতে কিন্তু হচ্ছে একটু তেতো তেতো ভাব চলে আসে। তো যাই হোক, আমি এখানে হচ্ছে মাছটা হচ্ছে রান্না করছি। আর ইলিশ মাছ রান্না করতে কিন্তু খুব বেশি টাইম লাগে না, খুব বেশি হলে পনেরো থেকে বিশ মিনিটের মধ্যেই কিন্তু রান্না হয়ে যায়। তো আমার রান্নাটা কিন্তু অলমোস্ট হয়ে গেছে। আমি এখানে অল্প একটু ঝোল অ্যাড করেছি, তারপর হচ্ছে লাস্টের দিকে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দেব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।